Tripura Gramin Jibika Mission ni chubachu bai বাইথাঙ চুকজাক অংনানি বখাগো সালগ্রা ত্রিপুরানি জোলাইবাড়ি ব্লকনি মা মনসা বাইথাঙ চুকজাক বদলনি আদংজোক রীতা পাটারি। ব্যাংকনি সিমি লাকাইনাওই বকলসি কামিও পন্নি ফার্ম খালাইমানি। থানাই বিসিনি আগস্ট তালনি তৈ লম্মা বাই ফার্ম বেলাইখে দেরামানি। তাবুক বসাই বসানি চোবা চোবাই ফার্ম o mak sara pon riwui tongo। Rangthong tui chukjak Rita tabuk khoroksa lakhpati didi hinui bo sinimung manjak। O ponni farm no teibo kotor khlainani imang tongo hinui bo sakha.
আমি ত্রিপুরা গ্রামীণ মিশনের থেকে লোন লইয়া এই ফার্মটা শুরু করছি। আজকে এক বছর হয়েছে। গতবার ফ্লাডে অনেকগুলি ছাগল নষ্ট হয়ে গেছে, আবার শুরু করছি। এটা দিয়ে আমি সংসার পরিচালনা করি। জোলাইবাড়ি ব্লকের আমি একজন লাখপতি দিদি। আমি চাই অন্য দিদিরাও যাতে আমার মতো এমন স্বাবলম্বী হয়। আর আমি রাজ্য সরকার বা ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জানাই।
পশ্চিম চরকবাই এলাকার বাসিন্দা রীতা পাটারি এই কলসি গ্রামে একটি ছাগলের ফার্ম করেছেন। জোলাইবাড়ি ব্লকের ত্রিপুরা আজীবিকা মিশনের মাধ্যমে তিনি একটি লোন নিয়েছেন। এই লোন নিয়ে এই ছাগলের ফার্মটি তিনি করে যাচ্ছেন। পাশাপাশি তিনি একজন লাখপতি দিদি। তিনি বর্তমানে এই ফার্ম দিয়ে একজন আত্মনির্ভর। কলসি থেকে আমি অর্ণব চক্রবর্তী, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।